কিন্তু এই জায়গাটা আপনি রেগুলার বসেন, কোনো একটা কাস্টমারে বলেন, আপনি বলেন, কোনো একটা ময়লা পাটা ফেলছেন না, ফেলতে পারবেন না। হ্যাঁ, এই দায়িত্ব এই দায়িত্ব আপনাদের। একটা রাজধানী, কারণ এটাকে যদি আমরা সচেতন না হই, আমরা যদি জনসাধারণকে সচেতন না করি, তাহলে এটা আরও একটা চরম পর্যায়ে পৌঁছে যাবে। এই জন্য আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা রাস্তা পরিষ্কার করছি এবং আশেপাশে যারা দোকানদার আছে, যারা ব্যবসায়ী আছে, যারা বাড়িওয়ালা আছে, তাদের সচেতন করছি, যার যার বাড়ির সামনে সেজন্য পরিষ্কার রাখে। মানে এটা আমরা, এবং আমাদের একটা মনিটরিং একটা টিম থাকবে, প্রতিদিন মনিটরিং করবে যে কারো কারো বাড়ির সামনে কোনো ময়লা জমছে কিনা। জমলে অবশ্যই ওই বাড়িওয়ালাকে আমরা আবার সচেতন করব, আবার সাবধান করব যাতে পরিচ্ছন্ন থাকে। এরপরে আমাদের আরও একটা প্রোগ্রাম আছে, যাতে কোনো কেউ যেন খোলা খোলা জায়গায় যেন ধূমপান না করে, সেটা আমরা খুব শীঘ্রই আমরা এই ধরনের একটা করব।
আপনার আপনার নাম এবং স্কুলে আপনার পোস্ট?
আমি এইচ এম নুরুল ইসলাম, আমি প্রধান শিক্ষক, ধানমন্ডি কচিকণ্ঠ হাই স্কুল, শঙ্কর, ধানমন্ডি।
এ কতদিন আপনাদের এই কার্যক্রম চলবে?
এই কার্যক্রম চলবে এখন থেকে, এখন থেকে কার্যক্রম আমরা চালিয়ে যাব আমাদের, কারণ এটা দুই একদিনের কাজ না, আজকে করলাম আজকে করলাম আবার এরপরে আবার আমরা করলাম না, তাহলে কাজ হবে না।
একদম। হুম, হ্যাঁ,
কাজে এটা চলবে। এজন্য জনসাধারণের এবং সর্বোচ্চ সব রকম সর্ব ধরনের যারা আছে সমাজে, সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। সেই সাথে সিটি কর্পোরেশনের সহযোগিতা কামনা করছি এবং ওনারা সহযোগিতা করছে, ওনারা আমাদের ব্যাগ দিয়েছে, আমাদের ই দিয়েছে, কি বলে মাস্ক দিয়েছে, এগুলো আমরা কাজে লাগাচ্ছি এবং গ্লাভসটা আমরা কিনে নিয়েছি।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ আপনাকে।
Thank you.